দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি মিরপুর দশে। আমি মিরপুর দশের বিভিন্ন এলাকা সকাল বেলা এগারোটার পর থেকে ঘুরে দেখেছি, যখন সরকার দলের বিভিন্ন নেতাকর্মীরা বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে মিরপুরের অবস্থান নিয়েছিলেন। কিন্তু এই মুহূর্তে যখন বেলা পাঁচটা বাজছে, ঠিক এই সময় মিরপুরে মিরপুর দশে ছাত্রছাত্রীরা তাদের নিজেদের দখলে নিয়েছেন এবং মিরপুরে কোনো এলাকায় এখন দেখতে পাচ্ছি না যে সরকার দলীয় কোনো কর্ম নেতাকর্মীদের দখলে আছে। আমরা এই মুহূর্তে যে চিত্রটা দেখছি যে মিরপুর দশে মিরপুর দশে সাধারণ ছাত্রছাত্রীরা তাদের দখলে নিয়েছেন এবং তারা অবস্থান অবস্থান নিয়েছেন। এখানে দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে মিরপুরে সেনাবাহিনী ছাত্রদের, সাধারণ ছাত্রদের নিরাপত্তা দিচ্ছেন এবং তাদের নিরাপত্তাতেই ছাত্রছাত্রীরা এখানে তাদের বিক্ষোভ প্রদর্শন করতেছেন। দর্শক, আপনাদের জানিয়ে রাখতে চাই একটু যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে আন্দোলন থেকে যে সর্বাত্মক অসহযোগ আন্দোলনের ডাক দেওয়া হয়েছিল, সেই অসহযোগ আন্দোলনের ডাকেই এখানে ছাত্রছাত্রীরা তাদের কর্মসূচি বাস্তবায়ন করতে সারা দেশের পাশাপাশি রাজধানীতে বিভিন্ন জায়গায় অবস্থান নিয়েছেন। আমরা এই মুহূর্তে আছি মিরপুর দশে। এখানে এখন আমরা এখানে যেটা অবস্থাটা দেখতে পাচ্ছি, এখানে হাজার হাজার আন্দোলনকারী শিক্ষার্থীরা অবস্থান নিয়েছেন এবং তাদের নিরাপত্তা দিচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনী এবং তারা এই মুহূর্তে অবস্থান করছেন মিরপুর দশে। যেমনটা দেখেছিলাম মিরপুর দশে আমরা যে ছাত্রছাত্রীদের পাশাপাশি যে কিছু দলীয় নেতাকর্মী অবস্থান নিয়েছিলেন, কিন্তু তা এই মুহূর্তে তাদের কোনো অবস্থান আমরা দেখছি না। দর্শক, এই মুহূর্তে আমরা দেখছি যে এখানে আন্দোলনকারী শিক্ষার্থীরা দখলে নিয়েছে মিরপুর দশ। আশা করি তাদের এক দফা দাবিতে এক দফা দাবিতে দাবিকে দাবির বাস্তবায়নের জন্য তারা এখানে এসেছেন। দর্শক, একজন আন্দোলনকারী শিক্ষার্থী দেখাচ্ছে যে তা গুলির খোসা দেখাচ্ছেন আন্দোলনকারীরা। আমরা দেখছি তারা গুলির খোসা, আমরা অনেকগুলো গুলির খোসা দেখতে পাচ্ছি যে তারা দেখাচ্ছে।
আজকে এই যে এই যে বুলেট, এগুলা কি আমাদের স্টুডেন্টের জন্য? আমাদের স্টুডেন্টের জন্য এগুলা।